নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম বা অ্যাপিলও করেছিলাম যে তোমাদের গরমের ছুটি দেওয়া হোক, কারণ যেভাবে তোমরা মূলত যারা উত্তরবঙ্গের একেবারে পার্বত্য এলাকার বা হিলি রিজিয়নের স্টুডেন্টরা ছাড়া বাকি উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, এই যে এলাকাগুলি, এখন কলকাতাও সেক্ষেত্রে একটা নবীনতম সংযোজন, সেখানে কিন্তু তাপমাত্রার যে পারদ সেটা কিন্তু চল্লিশের কোঠায় রয়েছে, প্রত্যেকেই জানতে পারছো। এবং এই গরমের মধ্যে কোনোভাবেই যে একটা সুখর শান্তির পরিস্থিতি তৈরি হবে এমনটা কিন্তু শুধু তোমরা চাইছো না, সেটা কিন্তু কাউন্সিল আরও তোমাদেরকে কেস দিতে চাইছে। ব্যাপারটা কি হচ্ছে বলি তোমাদের। দেখো, আমরা অ্যাপিল করছিলাম যাতে গরমের ছুটি দেওয়া হোক, ক্লাসগুলিকে বেশিরভাগ ক্ষেত্রে অনলাইন মোডে ক্লাস নেওয়া হোক, এবং কিছু এলাকায় কিন্তু যেহেতু তোমাদের ইলেকশনগুলোর ডেট পড়ছে এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে সেই দিন সেদিন ইলেকশনগুলোর জন্য কলেজগুলি বন্ধ থাকছে বা কিছুদিন দু একদিন করে বন্ধ থাকছে সেই সমস্ত ডিস্ট্রিক্টে যেখানে যেখানে তোমাদের ভোট রয়েছে। এবার আসি অন্য সমস্ত কলেজের কথায়। বেশিরভাগ কলেজ কি করতে চাইছে, তাদের অলরেডি তোমাদের যে ফার্স্ট ইন্টারনাল এক্সামিনেশান সেটা কিন্তু হয়ে গিয়েছে এবং তোমাদের কিন্তু অনেক কলেজ আজ থেকে, অর্থাৎ সোমবার থেকে, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ, আজ থেকে কিন্তু তাদের সেকেন্ড ইন্টারনাল কিন্তু নিতে চাইছে তারা। তার মানে বুঝতে পারছো, একদিকে অস্বস্তিকর গরমের পরিস্থিতি, অন্যদিকে কোনো না কোনোভাবে হোক তোমাদের যাতে এক্সামিনেশান নিয়ে নেওয়া হয়, সেটা কিন্তু কাউন্সিলের ওপর থেকে অবশ্যই অর্ডার আছে, নইলে কলেজগুলি এখনই করবে কেন সেটা তড়িঘড়ি। তাহলে এর পিছনে তোমরা বুঝতেই পারছো যে কাউন্সিলও চাইছে যাতে তোমাদের যে সেকেন্ড ইন্টারনাল অ্যাসেসমেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু তাড়াতাড়ির মধ্যে কিন্তু কমপ্লিট করিয়ে দিতে, এটা কিন্তু কাউন্সিল চাইছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকের কলেজেই কিন্তু সেকেন্ড ইন্টারনাল অ্যাসেসমেন্ট আজ থেকে শুরু হচ্ছে। অন তোমাদের যাদের সেকেন্ড ইন্টারনাল অ্যাসেসমেন্ট শুরু হচ্ছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখো, যাদের ফার্স্ট ইন্টারনাল অ্যাসেসমেন্ট খুব একটা ভালো যায়নি তাদের কাছে সেকেন্ড ইন্টারনাল অ্যাসেসমেন্টটা একটা ভালো সুযোগ। দেখো, বেশিরভাগ কলেজে এমনটা নীতি রয়েছে, আমি দেখেছি অনেক কলেজের ক্ষেত্রে যে বেস্ট অফ টু, মানে দুটো তুমি যে ইন্টারনাল দিলে তার মধ্যে যেটা তোমার ভালো হবে, যেটাতে মার্কস বেশি আসবে সেটাকে নেওয়া হবে। অনেক কলেজ কিন্তু এমনটি করে যে দুটোতে যদি তোমার আউ মানে অ্যাবাভ টেন যদি থাকে, কুড়ি নাম্বার করে তোমাদের ইন্টারনালগুলো হয়, তাহলে কুড়ি নাম্বারের মধ্যে যদি দুটোতেই তুমি দশের উপরে পাও, সেক্ষেত্রে তুমি ধরো যেটাতে বেশি পেয়েছো, ধরো কোনোটাতে পনেরো পেয়েছো সেকেন্ড ইন্টারনালে, ফার্স্ট ইন্টারনাল দশ পেয়েছো, সেক্ষেত্রে তোমার পনেরোটাকেই কিন্তু হায়েস্ট কেয়ারিং মার্কস হিসেবে দিয়ে দেওয়া হয়। এবার ধরো এমন হলো যে তুমি একটাতে দশের উপরে পেলে, একটাতে দশের কম পেলে, একটাতে তুমি পেলে ষোলো, একটাতে পেলে তুমি আট, সেক্ষেত্রে তোমার কিন্তু ষোলো প্লাস আট কত হচ্ছে চব্বিশ, তাহলে চব্বিশ বাই দুই ডিভাইড করে বা অ্যাভারেজ করে তোমাকে বারো মার্কস দেওয়া হবে। আর একদম এক্সট্রিম কেসে কি করা হয়, তোমাদের দুটো যদি তুমি দুটোতেই দশের নিচে পাও, সেক্ষেত্রেও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি দশের মধ্যে একটাতে নয় পেয়েছো, একটাতে সাত পেয়েছো, সেক্ষেত্রে নয়টাকেই ধরা হয়। আবার কোনো কোনো কলেজ আবার যোগ করে ডিভাইড বাই টু করে যদি তোমার পয়েন্ট ফাইভে মার্কস আসে, বুঝতে পারলে, মানে ধরো তোমার সিক্সটিন পয়েন্ট ফাইভ আসছে অ্যাভারেজ করে, তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু সেভেন্টিন মার্কস দেওয়া হবে। এটাই কিন্তু ইন্টারনালের নিয়ম। তো তোমাদের অ্যাটেন্ডেন্সের যে মার্কস সেটা তো কিন্তু কলেজ পাঠায়, নিজের মতো করে পাঠায়। এবার দেখো seventy five percent attendance compulsory বলে করে রাখে, সেক্ষেত্রে অনেক অসুবিধা ফেস করতে হয়। তো যাই হোক, তো অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে মার্কসের নিয়ম হচ্ছে যদি তোমাদের সিক্সটি পার্সেন্টের থেকে কম অ্যাটেন্ডেন্স থাকে তাহলে কিন্তু এক্সাম দেওয়ারও তোমার রুল নেই। যদি তোমার সিক্সটি থেকে সিক্সটি ফাইভ থাকে সেক্ষেত্রে তুমি দুই নাম্বার পাবে। যদি সিক্সটি ফাইভ টু সেভেন্টি থাকে তাহলে চার মার্কস পাবে। যদি সেভেন্টি টু সেভেন্টি ফাইভ থাকে তাহলে ছ মার্কস পাবে। সেভেন্টি ফাইভ টু এইট্টি থাকলে তুমি আট মার্কস পাবে এবং এইট্টি অ্যাবাভ তোমার যদি মানে কলেজে অ্যাটেন্ডেন্স থাকে সেক্ষেত্রে তোমরা অবশ্যই দশ পাবে। তো এই দশ কারা পায় তোমরা ভালোই বুঝতে পেরেছো, যাদের কলেজ যাওয়ার কিছু একটা বিশেষ উদ্দেশ্য থাকে তারাই কিন্তু এই দশ মার্কসটা পায়। বেশিরভাগ ক্ষেত্রে স্টুডেন্টরা ছয় থেকে আটের মধ্যেই কিন্তু মার্কস পায়। আর বাকি রইল তোমাদের অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টদের দেখো ছয়ের অ্যাবাভ কিন্তু মার্কস দেওয়া হয় বেশিরভাগ ক্ষেত্রে, যেটা দেখা গেছে। তো তোমাদের কাছে সেকেন্ড ইন্টারনাল একটা দিক ভালো, যদি তোমরা সেকেন্ড ইন্টার ফার্স্ট ইন্টারনাল ভালো হয়নি সেক্ষেত্রে তোমরা সেকেন্ড ইন্টারনালটা খুব ভালোভাবে দিতে পারো। যাদের ফার্স্ট ইন্টারনাল খুব ভালো হয়েছে তারাও কিন্তু সেকেন্ড ইন্টারনালটা ভালো করে দাও। যদি অ্যাভারেজ মার্কিং হয় তাহলে তোমার দুটোরই নাম্বার প্রয়োজন। তো সেক্ষেত্রে বলবো তোমাদের যাদের আজ থেকে অর্থাৎ সোমবার থেকে তোমাদের যাদের সেকেন্ড ইন্টারনাল অ্যাসেসমেন্ট রয়েছে তারা অবশ্যই কিন্তু ভিডিও নিচে কমেন্ট করো। আর যাদের কিন্তু তোমাদের সেকেন্ড ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয়ে গেছে বা কোনো নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে তারাও কিন্তু ভিডিও নিচে কমেন্ট করো, তাহলে জানতে পারবো যে গরমের মধ্যে কাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট হচ্ছে। তো যাই হোক, এই ভিডিওটার থেকে আমি এটাই বোঝাতে চাইলাম তোমাদের যে কাউন্সিল কিন্তু আমাদের কারো কথা শোনে না, কাউন্সিল পুরোটাই নিজের যেটা মনে হয় সেটাই করে। তো সেক্ষেত্রে তোমাদেরও কাউন্সিলের সাথে থাকতে হবে। আমরাও থ্রি ইয়ার্সে অনেক কিছু ফেস করেছি, তোমরাও ফেস করো, পরবর্তী প্রজন্মও ফেস করবে, এটাই তো হয়ে আসছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।